হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আর আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে হাতের রেখা AtoZ পরিচয় পর্ব। অর্থাৎ আমরা অনেকে হাত দেখার চেষ্টা করি, নিজের হাত নিজে বিশ্লেষণ করার চেষ্টা করি যে আমার ভাগ্যে কি আছে, আমার ভবিষ্যতে কি আছে, আমার কয়টি বিয়ে আছে, আমার চাকরি ক্ষেত্রে কেমন, আমার অর্থনৈতিক অবস্থা কেমন, আমার ব্যবসা প্রতিষ্ঠান কেমন হবে, আমার বাড়ি হবে কিনা, আমার গাড়ি হবে কিনা, আমার ভূ সম্পত্তি কতটুকু হবে, কতটুকু ব্যাংক ব্যালেন্স থাকবে, আমার শরীর স্বাস্থ্য কেমন যাবে, আমার আধ্যাত্মিক বিষয় কেমন হবে, ইত্যাদি ইত্যাদি বিষয়গুলি আমরা নিজে নিজে জানার চেষ্টা করি। কিন্তু আসলে কোন রেখার কোন কাজ সেটি আমরা জানি না। তো আজকের ভিডিওতে আপনাদের দেখাবো এবং বুঝাবার চেষ্টা করব যে কোন রেখার কোন কাজ। তাহলেই আপনি সহজেই বুঝতে পারবেন যে এই রেখা এই কাজ করে এবং এই রেখা কিভাবে শুভ হয়, কিভাবে অশুভ হয়, সেই বিষয়গুলি আমি বোঝাবার চেষ্টা করব। যে প্রতিটি রেখা ধরে ধরে আমি বিশ্লেষণ করার চেষ্টা করব। সুতরাং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত থাকুন এবং আপনার হাতের সাথে মিলিয়ে নিন যে আপনার হাতে এই রেখাগুলি আছে কিনা। তো পিছনে যে হোয়াইট বোর্ডটি রয়েছে এখানে আমি একটি হাতের ছবি অঙ্কন করে রেখেছি। আর এই হাতের যে মূল বিষয়গুলি সেটি সম্পর্কে আপনাদের পরিচয় করিয়ে দেব। তো আঙুলগুলির নাম আমরা অনেকে জানি, অনেকে জানি না। এটা বিদ্যা আঙ্গুল, এটাকে বলা হয় জ্যোতিষীর ভাষায় তর্জনী আঙ্গুল, এটি হচ্ছে মধ্যম আঙ্গুল বা শনির আঙ্গুল, এটিকে বলা অনামিকা আঙ্গুল বা রবির আঙ্গুল, এটি হচ্ছে বুধের আঙ্গুল অর্থাৎ কনিষ্ঠা বা বুধের আঙ্গুল। এই হচ্ছে আমাদের আঙ্গুল। এরপরে পর্ব রয়েছে এই বিদ্যা আঙ্গুলের, এখানে হচ্ছে শুক্রের গ্রহের পর্ব, আর এই তর্জনী আঙ্গুলের নিচে এখানে হচ্ছে বৃহস্পতির পর্ব, এখানে হচ্ছে মধ্যম আঙ্গুলের নিচে হচ্ছে শনির পর্ব, এখানে হচ্ছে আপনার রবির পর্ব, এখানে বুধের পর্ব, এবং এই জায়গাটি হচ্ছে আপনার মঙ্গলের পর্ব, এবং এখান থেকে এই নিচ পর্যন্ত যে জায়গাটি এটি হচ্ছে আপনার চন্দ্রের পর্ব, এবং মধ্যে যে স্থানটি থাকে সেটি হচ্ছে আপনার কেতুর পর্ব, এবং এখানে থাকে হচ্ছে রাহুর পর্ব। এই হচ্ছে মোট 9টি গ্রহের পর্ব। এখন রেখার দিকে আমরা যাব। আজকের যে বিষয় সেটি হচ্ছে রেখা। তো এখান থেকে যে রেখাটি আমাদের এইভাবে এসে মণিবন্ধন, এটিকে বলা হয় মণিবন্ধন স্থান, তা এই মণিবন্ধন পর্যন্ত চলে আসে। আর এটি হচ্ছে আমাদের আয়ুরেখা বা জীবনরেখা বা লাইফ রেখা। এরপরে যেটি রয়েছে এটিকে বলা হয় শিরোরেখা, মস্তিষ্ক রেখা বা হেডলাইন। এইভাবে যে রেখাটি এদিকে চলে যায়, অর্থাৎ বৃহস্পতি ক্ষেত্রের দিকে চলে যায় কনিষ্ঠ আঙ্গুলের নিচ থেকে, এটিকে বলা হয় হৃদয় রেখা বা হার্ট লাইন, যেটা দিয়ে আমাদের মন মানসিকতা নির্ভর করে আমি কেমন মনের মানুষ হব, আমাদের হৃদয় জনিত কোনো ঘটনা ঘটবে কিনা বা হার্টের সমস্যা হবে কিনা ইত্যাদি বিষয়ে এখান থেকে বিচার করা হয়ে থাকে। আরেকটি রেখা যেটি রয়েছে এটিকে বলা হয় ভাগ্যরেখা। এরপরে আমরা আরো কিছু রেখা দেখি। অর্থাৎ এই যে চারটি রেখা, এই চারটি রেখা কিন্তু সচরাচর সব ব্যক্তির হাতেই কিন্তু দেখা যায়। এরপরে যে রেখাটি রয়েছে এটি হচ্ছে বিবাহ রেখা। তা বিবাহ রেখা একটি জায়গায় দুটিও দেখতে পাওয়া যায়, তিনটিও দেখতে পাওয়া যায়। তো এটির কোন রেখার কি ফল সেটি নিয়ে আমরা পরে আলোচনা করব। এরপর রবির আঙ্গুলের নিচে যে রেখাটি থাকে সেটিকে বলা হয় রবি রেখা। বুধের আঙ্গুলের নিচে যে রেখাটি থাকে সেটি হচ্ছে বুধ রেখা। বৃহস্পতির আঙ্গুলের যে রেখা থাকে সেটি হচ্ছে বৃহস্পতি রেখা। এবং এইভাবে যে রেখাটি আসে এটিকে বলা হয় সোলেমানি রিং। এরপরে মঙ্গলের ক্ষেত্রে যদি আপনার কোনো রেখা থাকে সেটা মঙ্গলের রেখা। আর একটা যে রেখা সেটি হচ্ছে ভ্রমণ রেখা। এভাবে যে রেখাগুলি থাকে এটিকে ভ্রমণ রেখা বলা হয়ে থাকে। এরপরে আরেকটি রেখা, এই যে আমাদের জীবন রেখা বা আয়ু রেখা, এটিকে বেষ্টনী করে আরেকটি রেখা দেখতে পাওয়া যায়, এটিকে বলা হয় মার্শাল রেখা বা দ্বিতীয় আয়ু রেখা। এখন এই দ্বিতীয় আয়ু রেখার কাজটা কি? এটি কিন্তু থাকলে আপনার জীবনের অনেক বাধা বিপত্তি, অনেক সমস্যা, অনেক বিপদ আপনার কেটে যায়।
যদি আপনার আয়ু রেখা এরকম ভাঙা থাকে, সেক্ষেত্রে যদি এই রেখাটি থাকে, আপনার এই টাইমে যে দুর্ঘটনা আপনার জীবনে ঘটত সেই দুর্ঘটনা থেকে আপনি রক্ষা পাবেন। অর্থাৎ আপনার ছোটোখাটো হবে কিন্তু বাট আপনি রক্ষা পেয়ে যাবেন। এরপরে যদি এখানে এই আয়ুরেখায় জব চিহ্ন থাকে, এরকমভাবে জব চিহ্ন থাকে, এটি কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে আসে। জীবনে কোনো না কোনো দুর্ঘটনা এই যে বয়স, এই বয়সে কিন্তু তার হয়ে থাকবে। এখন বয়সটা নির্ণয় করবেন কিভাবে? এখান থেকে আপনার এই পর্যন্ত 120 বছর ধরা হয়ে থাকে, তাহলে এই মধ্যে হচ্ছে আপনার 50। এভাবে আপনি করবেন। এখানে ধরেন আপনার 25, 30 এরকম বয়স। তো যে স্থানে যে জায়গায় আপনার এই রেখাটি এভাবে যে রেখাগুলি আসে এইভাবে কেটে দেয়, সেটি কিন্তু জীবনের জন্য ঝুঁকি বয়ে আনে। কিন্তু যদি আপনার এই রেখা রক্ষা করে যদি আপনার এই মার্শাল রেখা থাকে। এরপরে মঙ্গলের ক্ষেত্রে যদি ক্রস চিহ্ন থাকে, তিল চিহ্ন থাকে, জাল চিহ্ন থাকে, সেগুলি কিন্তু আপনার জীবনে সমস্যার সৃষ্টি করবে। অর্থাৎ মামলা মকদ্দমা, ভূসম্পত্তি বিনষ্ট, এগুলো কিন্তু ইঙ্গিত করে এবং আপনি অনেক সেন্টিমেন্টাল হবেন, অনেক রাগ আপনার ভিতরে থাকবে। এই গেল আপনার আয়ুরেখার বিষয় আলোচনা। এরকম যদি বিদেশ রেখা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি বিদেশে যেতে পারবেন। যত ছোট হবে সেক্ষেত্রে ছোটোখাটো ভ্রমণ হতে পারে। আবার বড় রেখা থাকলে আপনার বিদেশে থাকতে পারবেন, বসবাস করতে পারবেন এবং অনেক দূরে আপনি যেতে পারবেন। এখানে যদি আপনার স্টার চিহ্ন থাকে তাহলে কিন্তু বিদেশ ভ্রমণে বিদেশে গিয়ে আপনি যথেষ্ট সুনাম অর্জন করতে পারবেন। আপনার অনেক নাম ডাক, সুনাম, যশ, প্রতিষ্ঠা, সম্মান এগুলি কিন্তু আপনার থাকবে। এই বিদেশে এখানে যদি চতুষ্কোণ চিহ্ন থাকে তাহলে কিন্তু বিদেশে গিয়ে আপনি বাড়ি তৈরি করতে পারেন। বাড়ি তৈরি করতে গেলে এখানেও চতুর্ভুজ যদি থাকে, এটা না থেকে এখানে থাকলেও আপনি বাড়ি তৈরি করতে পারবেন। আবার বৃহস্পতির ক্ষেত্রেও যদি চতুষ্কোণ চিহ্ন থাকে সেটিও কিন্তু আপনার বাড়ির সংযোগ রয়েছে। মঙ্গলের ক্ষেত্রে যদি আপনার চতুষ্কোণ চিহ্ন থাকে সেটিও কিন্তু আপনার বাড়ি বানাবার যোগ থাকে। অর্থাৎ এই চতুষ্কোণ চিহ্ন কিন্তু আমাদের হাতের জন্য শুভ।
বৃহস্পতির ক্ষেত্রে যদি এরকম চিহ্ন থাকে তাহলে বৃহস্পতি কিন্তু আমাদের যথেষ্ট সাপোর্ট দিয়ে থাকে। কারণ বৃহস্পতিকে বলা হয় ধর্মীয় গুরু, অর্থাৎ এই বৃহস্পতি রেখা যদি থাকে আপনার জীবনে যত বড় ঝড় ঝাপটা বিপদ আপদ যা কিছু আসুক না কেন আপনি যে কোনোভাবে সেটি থেকে মুক্তি লাভ করতে পারবেন। এটি থাকলেও আপনি যথেষ্ট জ্ঞানের অধিকারী, কারণ এটিকে সোলেমানি রিং বলা হয়। এবং এইখানে যদি গুহ্য ক্রস থাকে, এই ক্রসটাও কিন্তু আপনার যথেষ্ট ফলপ্রসূ একটি ক্রস, আপনাকে সিক্স সেন্স যেটাকে বলে সেই জ্ঞানটা আপনার থাকবে। শুক্রের ক্ষেত্র যত বড় হবে, যত বলিষ্ঠ হবে, তত কিন্তু শক্তিশালী হয়ে থাকে। শুক্রের ক্ষেত্রে এরকম যদি রেখা থাকে, এ রেখা কিন্তু অনেক প্রভাব, শুক্রের অনেক প্রভাব এবং শুক্র অনেক শক্তিশালী, তার শুক্রটা ভালো রয়েছে, সে জীবনে অনেক লাক্সারিয়াসভাবে জীবনযাপন করতে পারবে। এভাবে যদি রেখা থাকে এটাও কিন্তু খুবই প্রভাবশালী রেখা। আরেকটি বিষয় রয়েছে এখানে, সন্তানের রেখা কোথায় থাকে। সন্তানের রেখা কিন্তু এই জায়গাটায় দেখতে পাওয়া যায়, এখানেও দেখতে পাওয়া যায় সন্তানের রেখা। আবার এখান থেকে যে রেখাটি এভাবে উঠে যায় সেটিকে অনেকে ব্যবসা রেখা বলে, স্বাস্থ্য রেখা বলে। আর এই স্বাস্থ্যরেখা কিন্তু মানুষের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি মনে করি এই স্বাস্থ্যরেখা না থাকাই ভালো, কারণ এটি যদি ভাঙ্গা হয় বা দুর্বল হয় বা আঁকা বাঁকা হয়, স্ট্রেট না হয়, ভেঙে ভেঙে ওঠে, সেক্ষেত্রে স্বাস্থ্যজনিত অনেক ঘটনায় তার জীবনে ঘটে থাকে, সে অসুস্থ থাকে, বিভিন্ন কারণে রোগ পীড়া ভুগতে থাকে ইত্যাদিতে বিষয় দেখতে পাওয়া যায়। আবার দেখা যাচ্ছে যে কারো যদি এখানে মৎস্য চিহ্ন থাকে, সেটি কিন্তু তাকে যথেষ্ট পরিমাণ সুনাম, যশ, প্রতিষ্ঠা, সম্মান, প্রতিপত্তি, অর্থ, সম্পদ, ধন দৌলত সে পেয়ে থাকে। কারণ রবি রেখার সাথে যদি মৎস্য চিহ্ন থাকে তাহলে তো আর কথাই নেই, সে জীবনে একজন প্রতিষ্ঠিত ব্যক্তি হবে, অর্থাৎ তার নাম, ডাক, সুনাম পৃথিবীব্যাপী থাকবে। তো এরকম আরও অনেক ছোট ছোট রেখা রয়েছে, ছোট ছোট চিহ্ন রয়েছে। তবে এই যে ক্রস চিহ্ন কিন্তু কোথাও কিন্তু শুভ না, এই ক্রস চিহ্ন কিন্তু সব অশুভ চিহ্ন। কাজে আপনার হাতে যদি এই ক্রস চিহ্ন থাকে, শুধুমাত্র বৃহস্পতির ক্ষেত্রে ছাড়া এই ক্ষেত্রে শুভ হয়ে থাকে, আর এটিকে গুহ্য ক্রস বলা হয়ে থাকে। এ বাদে কোথাও যদি ক্রস চিহ্ন থাকে, আপনি মনে করবেন সেই গ্রহের যে নেগেটিভ ফল বা অশুভ ফল সেটি আপনার জীবনে ঘটবে। আবার আপনার যেখানে তিল চিহ্ন থাকবে, এরকম তিল চিহ্ন থাকবে, সেটিও কিন্তু আপনার অশুভ চিহ্ন। আবার যদি আপনার কোথাও জব চিহ্ন দেখেন, এইভাবে জব চিহ্ন দেখেন, যেখানেই থাকবে, যে গ্রহের স্থানে থাকবে সেই গ্রহের কুফল আপনি ভোগ করবেন। তো আজকে আপনাদের হাতের রেখার AtoZ পরিচয় করিয়ে দিলাম এবং কোন রেখায় কি ফল আপনি পাবেন সেটি সম্পর্কে আপনাদের সংক্ষিপ্তভাবে বুঝাবার চেষ্টা করেছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং ভিডিওটি অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।